সারজিস আলমের হিসাবে গরমিল, হিসাব মিলছে না। সারজিস আলম যে হিসাব দিয়েছিল বার্ষিক আয়, বছরে আয়, সেই হিসাবের সাথে সারজিস আলমের কোনো হিসাব, টাকার লেনদেন মিলছে না। মূলত নির্বাচন করার জন্য মনোনয়ন জমা দেওয়ার পরে তাদের যে একটা আর্থিক বিবরণী প্রদর্শন করা হয় এবং সেই প্রদর্শনীতে সারজিস আলমের টাকার অঙ্ক মিলছে না। সে টাকা দেখিয়েছে কম, কিন্তু তার কাছে বর্তমানে সম্পদ অনেক, 3 গুণ বেশি। কিভাবে সম্ভব? সে সেখানে লিখেছে সে একজন ব্যবসায়ী, কিন্তু সে ব্যবসায়ী হওয়া সত্ত্বে কিভাবে তার এত টাকা বাড়লো, এটা জনগণের কাছে প্রশ্ন। আর তাছাড়া সেই কমেন্টে আমি দেখতে পাই সেখানে লেখা হয়েছে যে শুধু টাকার না, মানুষ হিসেবেও সারজিস আলমের মধ্যে গরমিল রয়েছে। আর একজনও লিখছে যে তাদেরই এখন সময়, টাকা কামাই নাও, পরবর্তীতে টাকা কামাইতে পারবে না। আরেকজন লিখছে আমি আগে থাকতেই জানতাম যে এরকম কোনো ঘটনা ঘটবে। আরো ইত্যাদি অনেক অনেক কথা লিখেছে সারজিস আলমের বিরুদ্ধে। আপনারা কি মনে করছেন কমেন্ট করে জানাবেন।